আপনার সন্তান কত বড় ডাক্তার হয়েছে, কত বড় ইঞ্জিনিয়ার হয়েছে, কত বড় সাংবাদিক, শিক্ষক, বুদ্ধিজীবী হয়েছে, এটি বড় কথা নয়। বরং বড় কথা হচ্ছে আপনার সন্তান আপনার মৃত্যুর পর যদি আল্লাহ তাআলা আপনাকে তুলে নিয়ে যান, তাহলে আপনার জানাজার জন্য সে উপযুক্ত হতে পেরেছে কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ওয়ান আব্বাস ইবনে আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকা তু'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলাম দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান একরাম, আমরা আজকে পবিত্র জুমার দিন এখানে উপস্থিত হতে পেরেছি। আল্লাহ তাআলা এটার জন্য কবুল করেছেন। আল্লাহ তাআলার দরবারে আমরা সিজদা অবনত চিত্তে মস্তক অবনত করে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বান্দার জন্য দুনিয়ার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলা যখন সেই বান্দাকে তার গোলামির জন্য, তার ইবাদতের জন্য কবুল ও মঞ্জুর করেন, এটা হচ্ছে পার্থিব জীবনে বান্দার সবচেয়ে বড় নিয়ামত। কারণ আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন কেন? এই পৃথিবীতে পাঠিয়েছেন কেন? পাঠিয়েছেন এই জন্য যে আমরা তার গোলামি করব, তার ইবাদত করব, তার দাসত্ব করব, তার কথা শুনব, তার আদেশ নিষেধ আমরা করতে পারি। স্বাভাবিকভাবেই আপনি কোনো উদ্দেশ্যে ঢাকা গিয়েছেন, ওই উদ্দেশ্যকে সামনে রেখে আপনি কাজটা করতে পারছেন, আপনার ভালো লাগবে না লাগবে না? ভালো লাগবে। আপনি কোনো একটা উদ্দেশ্য করে কোনো এক আত্মীয়ের বাড়িতে আপনি বেড়াতে গিয়েছেন, আপনিও আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়ে উদ্দেশ্যটা সফল করতে পেরেছেন, ভালো লাগবে না লাগবে না? ভালো লাগবে। আরও সহজ করে বলি, আপনি আমাদের এই জমি চাষাবাদের জন্য আমরা এখন কৃষকদেরকে অনেক সময় সহযোগিতা নিই, কৃষক রাখি। জমি চাষাবাদের জন্য যখন আমরা কৃষক রাখি, কৃষক থাকাকালীন সময় সে জমি চাষও করে, আবার জমি চাষের পাশাপাশি বাড়ির খুঁটিনাটি কিছু কাজেও সহযোগিতা করে না করে না? করে। এখন এই কৃষক রাখার পর তার মূল কাজ কি ওই খুঁটিনাটি কাজ করা নাকি এই জমি চাষ করা? এখন কোনো কৃষক আপনার রাখার পরে সে বাড়িতে এসে দেখলো যে জমি চাষ করতে গিয়ে দেখলো ওখানে রোদ পোহাতে হয়, ঝড় ঝাপটা আছে, বৃষ্টি আছে, জোকের কামড় আছে, পোকের কামড় আছে, পানির কামড় আছে, আগাছা বাঁচতে হয়। যে জমি চাষ করবে গিয়ে দেখে যে জমি মানে হাওলার পরিবর্তে ওই জমি আগাছায় কি হয়ে আছে, ভরপুর হয়ে আছে, ওইটা পরিষ্কার করে জমির কাজ করা অনেক কঠিন কাজ। সে মনে করলো এত কঠিন কাজ না করে তার চেয়ে পাশে একটা ছোট্ট পানির ডোবা দেখে ওখানে দেখলো যে কিছু মাছ লাফালাফি করে। সে প্রায় ওই জমির কাছে যায়, গিয়ে ওই কিছু মাছ ওখান থেকে ধরে নিয়ে এসে মালিকের কাছে দেয়। মালিক মনে করতেছে যে আমার কৃষক সে চাষও করতেছে, ফাঁকে মাছও ধরতেছে, খুশি না বেজার? অনেক খুশি। আর এদিকে কৃষক করতেছে, সে যে ফাঁকি দিতেছে, এটা তো মনে করতেছে যে আমি যে ফাঁকি দিতেছি এটা তো অন্তত কিছু আরামে থাকতে পারলাম, পরে যা হয় হবে, যদি তার পরের বিশ্বাস থাকে। আর যদি বিশ্বাস না থাকে তাহলে তো মনে করলাম আমি বেঁচেই গেলাম। মাস যায়, আর এক মাস যায়, আর এক মাস যায়, হঠাৎ করে মালিকের একটু মনে হলো যে যে জন্য আমি আমার কৃষককে রেখেছি, মালিককে নিয়ে একটু আমার জমিটা দেখে আসি যে 3 মাসে ইতিমধ্যে তো সেখানে ফসল উৎপাদন হয়ে যাওয়ার কথা, সবুজ হয়ে এখন বড় হয়েছে, সেটা আরও বড় হয়ে এখন ফসল ফলার কথা, অথবা এখন কাটার সময় আমি একটু দেখে আসি কেমন ফসলটা হয়েছে। সে কৃষককে এটা বলার পর কৃষক কিছুটা একটু কাচুমাচু করতেছে, একটু অজুহাত পেশ করতেছে, ওই যে ওজোর আপত্তি পেশ করতেছে যে মালিক আজকেই যাবেন, আচ্ছা কালকে যাইয়েন, কষ্ট করার দরকার আছে, আপনি আমি থাকতে আপনি কোনো চিন্তা করেন না, কারণ আপনি তো আমার উপরে কি রাখতে পারেন, ভরসা রাখতে পারেন, আস্থা রাখতে পারেন। তো এরপর মালিক বলল যে না, তোমার উপর আস্থা আছে, এই জন্য তো 3 মাস কিছু বলি নাই, আমি তো তোমার উপর আস্থা রেখেছি, বিশ্বাস রেখেছি, তারপর মনটা তো মানাইতে পারি না, চলো একটু দেখে আসি। গিয়ে দেখলো যে সেই জমিতে ফসল তো দূরের কথা, পুরা জমিটা কিসে ভরে আছে, আগাছায় ভরে আছে। আপনি আপনার সাধারণ স্বাভাবিক বিবেক থেকে এটার জন্য মুফতি হইতে হবে না, এটার জন্য মুহাদ্দিস হওয়া লাগবে না, এটার জন্য ফকিহ হইতে হবে না, এটার জন্য কামিল পাশ করতে হবে না, পুরা কোরআন শরীফ অর্থ সহ পড়ার দরকার নেই, পড়তে পারলে ভালো, কিন্তু এটার জন্য আপনার এত গভীর জ্ঞান লাগবে না যে এই মালিক তার কৃষককে ওই সময় যখন দেখবে যে ফসলের পরিবর্তে পুরো জমিটা কিসে ভরে আছে, আপনি বলেন ওই মালিক তার কৃষকের সাথে কি ব্যবহার করবে? চাকরি প্রমোশন দিবে, ডিমোশন দিবে, শুধু সাসপেন্ড করবে, শুধু এক্সপেল করবে, কি করবে? তাকে বরখাস্ত করবে উইথ পানিশমেন্ট। শুধু ছেড়েই দেবে না, কারণ তাকে ছেড়ে দিলে তো তার পুরো এই 3 মাসের ফসল তো সে পেয়ে যাচ্ছে না। বলেছি এই জন্য যে উদ্দেশ্য বাস্তবায়ন না করে যদি সে তার আরামের কিছু কাজ বেছে নিয়ে, ওই যে মাছ ধরতে ভালো লাগে, কিছু মাছ ধরে নিয়ে আসছে, কোনো একটা জায়গা ফসলের জমি দেখছে, কিছু ফসল তৈরি করে নিয়ে এসে মালিককে দিয়েছে, মালিক খুব খুশি। কিন্তু মূল উদ্দেশ্য যখন বাস্তবায়ন হয় নাই, দুনিয়ার দৃষ্টিতে এই কৃষকের যেমন চাকরি থাকে না, তাকে যেমন সাসপেন্ড করে দেওয়া হয়, এক্সপেল করে দেওয়া হয়, ওখান থেকে বরখাস্ত করা হয় উইথ পানিশমেন্ট, শাস্তি সহ তাকে যখন এটা করা হয়, আপনাকে আমাকে এই পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন পরিবার পরিচালনার জন্য না, আমাকে আল্লাহ তাআলা আপনাকে পাঠিয়েছেন চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করার জন্য না, পাঠিয়েছেন, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এছাড়া আর কোনো উদ্দেশ্য নাই যে তোমরা কার গোলামি করবা, টাকার গোলামি, ব্যবসার গোলামি, প্রশাসনের গোলামি, বড় কোনো শক্তির গোলামি। কার গোলামি? আল্লাহর গোলামি। আল্লাহ তাআলা এটাকে যে মূল উদ্দেশ্য করেছেন, এর ছাড়াও আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি তো আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। আল্লাহ তাআলা স্মরণ করাচ্ছেন, তোমরা যে মসজিদে আসো, ইবাদত বন্দিগি করো, এটার কারণটা কি? এটা তো দুনিয়ার কারো ভয় করো না। এই মসজিদের মুয়াজ্জিন এখানে আজান দেয়, তোমরা মসজিদে চলে আসো, কারণ এইটার জন্যই তোমাদেরকে আমি পৃথিবীতে পাঠিয়েছি। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করা আমার এটার অন্য কোনো উদ্দেশ্য নাই, অর্থহীন কোনো কাজে, নিরর্থক কোনো কাজে আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করি না। পৃথিবীতে সৃষ্টি করেছি, একটা অর্থ আছে, একটা উদ্দেশ্য আছে, একটা টার্গেট আছে। টার্গেটটা কি? টার্গেট হচ্ছে আমরা এই যে জমিনটা পেয়েছি, এই জমিনটা আগাছায় পরিপূর্ণ। এই জমিনের আগাছাটা দূর করে এখানে কি ফলাতে হবে? আপনি যে কৃষক, এই কথাটা আল্লাহ তাআলা তার রসুলকে দিয়ে আমাদেরকে বলিয়েছেন না বলেন নাই? কি বলেছেন? দুনিয়াটাকে আমাদের জন্য আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে বলেছেন, আর দুনিয়া মাজরাতুল আখেরা। আপনি এই জমিনের কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আর দুনিয়া মাজরাতুল আখেরা, ইমানদারদের জন্য গোটা জমিনটা হচ্ছে একটা শস্যক্ষেত্র। এই শস্যক্ষেত্র পাহারাদার হিসাবে আমরা তাহলে কি? খালি এই বাছাই করা কয়েকজন জমি চাষ করে যারা কৃষক, নাকি we all R farmers? আমরা সবাই ইসলামের দৃষ্টিতে আমরা সবাই কি? কৃষক। এখন আপনি জমি এবার কল্পনা করেন, জমিতে ফসল ফলাতে হলে প্রথম আপনাকে ওই জমিতে গিয়ে এখানে যারা আছেন সবাই, আমি কৃষক ফ্যামিলির লোক, এই মাদ্রাসা থেকে একদম ছোট থেকে এখান থেকে বড় হয়েছে, আলহামদুলিল্লাহ সেই জায়গায় আসতে পেরেছি, আপনাদের কাছে দাঁড়াতে পেরেছি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আপনাদের এই মুরব্বীদের সামনে দাঁড়াবার সুযোগ আল্লাহ তাআলা এত বছর পরে আপনারা সুযোগ করে দিয়েছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। নিতান্ত আপনাদের কাছে দোয়া পাওয়ার জন্য আজকে হাজির হয়েছে। আমার শ্রদ্ধেয় শিক্ষক এই মাদ্রাসার দীর্ঘ সময় এবং যার হাতে এই মাদ্রাসাটা একটা বাচ্চার মতো করে বড় হয়েছে, আমরা এই মাদ্রাসাটাকে একটা শিশুর মতো পেয়েছি। আমরা যখন এখানে পড়াশোনা করেছি তখন এই মাদ্রাসাটা খুবই জরাজীর্ণ একটা মাদ্রাসা ছিল। আলহামদুলিল্লাহ আপনাদের আন্তরিক সহযোগিতা, ভালোবাসা, নানান পরামর্শ সব কিছুকে এক জায়গায় করে আল্লাহ তাআলা এটাকে অনেক বরকতপূর্ণ করেছেন। এই জন্য আরেকবার আল্লাহ শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমার শ্রদ্ধেয় শিক্ষক অসুস্থ, আমি শুনে আসলে তাকে দেখার জন্য এসেছি, তার দোয়া নেওয়ার জন্য এসেছি। আসতে গিয়ে ভাবলাম যে জুমার নামাজটাও পেয়ে গেলাম, সকলকে আলাদা আলাদা করে গিয়ে সালাম দিতে পারলে ভালো হতো, যেহেতু একত্রে পেয়ে গেছি আপনাদের, সেই জন্য এই সুযোগটুকু নিয়েছি। আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন ইনশাআল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ান একরাম, মসজিদ আমরা এসেছি কিছু এখান থেকে একটু ফায়দা নেওয়ার জন্য। তাহলে আমরা যারা এই জমিনের কৃষক, এই কৃষক ঘোষণা দিয়েছেন কে? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আপনি একটু কল্পনা করেন, একটা জমি আপনি যখন চাষ করতে যান, গিয়েই সাথে সাথে সেখানে ফসল বুনিয়ে রেখে আসেন। যদি কোনো আগাছা নাও থাকে, যদি কোনো অন্য মাল মশলা নাও থাকে, যদি কোনো আবর্জনা ময়লা নাও থাকে, তাও আপনি কয়টা চাষ দেন? কয় চাষ বলেন আপনারা? তিন চাষ বলেন। এক চাষ দেন, তারপর মনটা ভরে না, আবার আরেকবার চাষ দেন, এরপর আবার হাত দিয়ে খুঁটে খুঁটে ময়লা আবর্জনাগুলো কি করেন? এরপরে খেয়াল করে দেখেন, ওই জমিতে যখন আপনি ফসল ফলান, ফসলটা ফলানোর পর ওই ফলসের সাথে আবার একটা কি তৈরি হয়? হয় না? হয় না? আপনারা নিজ দায়িত্বে ফসলের সাথে আগাছাও কেউ লাগাইছেন কোনোদিন? আগাছা লাগানো লাগে, ওটার কোনো যত্ন করা লাগে, ওটাতে সার দেওয়া লাগে। আচ্ছা, খেয়াল করে দেখেন যে আপনি এই জমিনটাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করেছেন, কত বৈজ্ঞানিক ভাষা ব্যবহার করে আপনাকে এক লাইন দিয়ে শিখিয়ে দিয়েছেন যে তোমাকে এই জমিনটাকে তোমার জন্য শস্যক্ষেত্র করেছি, এটা এই কারণে যে তুমি যখন জমি চাষ করতে যাবে প্রথমেই তোমাকে ওখানে মোকাবেলা করতে হবে ওই তিনটা চাষ দিয়ে, এখানেই শেষ না, তারপরে যখন ফসল বুলবে ওই ফসলের সাথে আবার কি তৈরি হবে। এবার আপনি চিন্তা করলেন, আল্লাহ ভরসা, আগাছা তো আমি লাগাই নাই, আগাছা কার হুকুমে হয়েছে? আল্লাহর হুকুমে হয়েছে। আল্লাহর সম্পদ আল্লাহ তাআলা দেখার দায়িত্ব। ওই আগাছা সহ ফসলের উপরেই আপনি আবার সার দিয়ে আসলেন, আপনার নিয়ত সহি, নিয়ত কোনো গণ্ডগোল না, একবারে বিসমিল্লাহ বলে সব দোয়া কালাম পরে ফু টু দিয়ে আপনি আল্লাহর উপর তাওয়াক্কাল করে ওই আগাছার উপরে আপনি আবার সার বিছাই দিয়ে আসলেন। এরপর এক সপ্তাহ পর গিয়ে আপনি কি দেখবেন, আগাছা বড় হয়েছে না ফসল বড় হয়েছে? আমার সম্মানিত মুসল্লিয়ান একরাম, সাধারণত আপনি খেয়াল করবেন নিয়ত সহি করে আপনি ফসলের উপরেই দেন, কিন্তু বড় হয়ে যায় কে? এই ধাপ শেষ না, পঞ্চম ধাপে আসেন, আরো 10 দিন পরে গিয়ে দেখবেন ওই ক্ষেতে পোকা পড়ছে। পোকাটা আল্লাহর খাস মেহেরবানি, ওই আগাছা এবং ফসল থাকা সত্ত্বেও পোকাগুলো আগাছায় পড়ে না, পড়ে কোথায়? অথচ আগাছাও সবুজ, ফসলটাও সবুজ, খেয়ে দেখলে হয়তো বোঝা যাবে দুটার রসই একই রকম, কিন্তু আল্লাহর দৃষ্টিতে আমাদেরকে, ইমানদারদেরকে, মুসলিমদেরকে শেখানোর জন্য পোকাগুলোকে আগাছায় না দিয়ে কামড় দেওয়ার জন্য তাদেরকে ফয়সালা দেওয়া হয়েছে, তুমি হামলাটা করবা, আক্রমণটা করবা, কামড়টা দিবা, ক্ষতিটা করবা, আগাছা না, কিসে? ফসলকে। আমার কৃষককে আমি দেখতে চাই এই চতুর্থ ধাপেও সে কষ্ট করে সিদ্ধান্ত নিয়ে এই পোকাকেও মোকাবেলা করে তার ফসলকে সে রক্ষা করতে পারে।
এখন আপনি যদি মনে করেন পোকা পড়ছে, পড়ুক, আল্লাহর দেওয়া পোকা খাক, এর উপরে ছেড়ে দেন? ছেড়ে দেন না। আপনি আবার আরেকটা জিনিস খেয়াল করেন, এবার আমি একদম অভিজ্ঞতা থেকে বলছি, আমার চাচাদের সাথে আমি জমিতে যেতাম, ভাত খাবারের জন্য ভাত খাবার দিতে যেতাম, কোন কোন সময় তাদের সাথেও খেতে বসতাম, মজা লাগতো। বাড়ির খাবার চেয়ে ওখানকার খাবারের মজা বেশি, যারা খেয়েছেন তারা বুঝতে পারবেন। ময়লার উপরে বসে খাইলেও হাতে একটু ময়লা টয়লা থাকলেও টেস্ট পাওয়া যায় ভালো। তো খেতে বসতাম, খাওয়ার ফাঁকে চাচাদেরকে বসলাম যে চাচা এত কষ্ট করে আপনারা আগাছা বাঁচেন, আমিও একটু কি করতে চাই, আমি একটু আগাছা বাঁচতে চাই। তা আমি একটু আগাছা বাঁচার সিদ্ধান্ত নিয়ে যখন আগাছা বাঁচতে যাইতাম, 5 মিনিট বাঁচার পরে চাচা বলতো যে চাচা তুমি আগাছা তুলছো 5টা, তার সাথে ফসল তুলে ফেলছো 60টা। মানে আমার আগাছা তোলা শেষ হওয়ার আগে কি শেষ হয়ে যাচ্ছে? ফসল শেষ হয়ে যাচ্ছে। কারণ ওই ফসল থেকে আগাছাগুলো তুলতে 3টা যোগ্যতা লাগে। কয়টা? 3টা যোগ্যতা লাগে। এক হলো ধৈর্য, আর এক হলো মনোযোগ, আর এক হলো কষ্ট সহ্য করার ক্ষমতা। কয়টা? ধৈর্য লাগে, মনোযোগ লাগে। আমার তো কোনোটা নাই, আমি হলো কত তাড়াতাড়ি ওই লাইনটা শেষ করে ফুটবল খেলতে আসবো, মনোযোগের তো প্রশ্নই নাই। আমি হলো শখ করে তুলতে গেছি, কষ্ট সহ্য করা, পোক একটা ধরছে, জোক ধরছে, লাফাইতে লাফাইতে রাস্তায় চলে আসছি, কাঁচি দিয়ে ওই জোক সরাইতে গিয়ে মাংস কেটে ফেলছে, কিন্তু জোক চলে নাই। কারণ কি নাই? কষ্ট সহ্য করার অভিজ্ঞতা নাই। একজন কৃষক এই ধাপগুলো অতিক্রম করে তারপরে জমিকে আগাছা মুক্ত করে, পোকামাকড় মুক্ত করে, জোকের কামড় খেয়ে, পোকের কামড় খেয়ে, উপরে রৌদ্রের তাপ সহ্য করে, ঝড় ঝাপটা বৃষ্টি বন্যা সব সহ্য করে তারপরে ফসল তুলে নিয়ে আসবে। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা এই জমিনে যখন ইবাদতে মশগুল হবে, দুনিয়ার বহু প্রতিপক্ষ তাদের প্রত্যেকটা পদে পদে তাদেরকে আঘাত করবে, আক্রমণ করবে, হামলা করবে, মামলা করবে, নির্যাতন করবে, নিপীড়ন করবে, কিন্তু আমার বান্দা ওই ফসল উৎপন্ন করার শেষ পর্যন্ত ধাপে উত্তীর্ণ হওয়ার জন্য যেভাবে চেষ্টা করে, আমার দাসত্ব করার জন্য আমার বান্দা যখন ওভাবে চেষ্টা করবে, আমি তখন তাকে সাহায্যের জন্য আমার হাত বাড়িয়ে দেব। এখন একটু উল্টাই আপনাদেরকে প্রশ্ন করি, আপনি ফসল ফলাচ্ছেন, আগাছার সাক্ষাৎ পান নাই, ফসল ফলাতে গেছেন, পোকামাকড়ের দেখা পান নাই, ফসল ফলাতে গিয়ে আপনি কোনোদিন রোদ বৃষ্টি ঝড়ের মুখোমুখি হন নাই। একজন কৃষকের সাক্ষাৎকার নেন, এই এখানে একজন, যদি আমি জিজ্ঞেস করি, আমার সম্মানিত ভাই কৃষক, জমি চাষ করেন, সবচেয়ে বরকতের কাজ করেন, আপনি আপনার অভিজ্ঞতা থেকে বলেন, জমি চাষ করেছেন, কোনোদিন রোদে আপনার পিঠ লাগে নাই? বলবে যে কি বলবো আতিজা, এটা কোনো কথা?
এটা তো অসম্ভব। চাচা আপনি কৃষি কাজ করেছেন, জোকে পোকে আপনাকে কখনো কামড়ায় নেই, খুব আরামে কাজ করেছেন। বলছে বাবা এটা কোনো কথা বললা, এটা তো অবাস্তব, অসম্ভব। চাচা আপনি জমি চাষ করেছেন, আপনার আগাছা ফসল হয়েছে, কোনোদিন কি হয় নাই, আগাছা হয় নাই। বলছে যে ভাতিজা তুমি এটা কি বলো, এটা তো অবৈজ্ঞানিক একটা ব্যাপার, এটা অবিশ্বাস্য, এটা হইতেই পারে না। আমি বললাম চাচা না, আপনি এরবার বলেন, আপনি জমি চাষ করেছেন, এই জমি চাষ করতে গিয়ে আপনি কখনো কষ্ট সহ্য করতে হয় নাই। বলছে যে ভাতিজা কি বলো, এটা তো আমার গোটা জীবনটা এর মধ্যে দিয়ে দিয়েছি, আমার ঘাম, আমার শরীরের রক্ত এখানে দেওয়া আছে, এরপরে আমি এটা তুলেছি। এবার আপনি বলেন এটার মধ্য দিয়ে যে ফসল উৎপন্ন হবে সেই ফসলটা আপনার জন্য কার্যকরী হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আপনাকে বলেছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এটা শস্যক্ষেত্র। আর আব্বাস ইবনে আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা বলেন, যাকাত আমাল ঈমান, ঈমানের স্বাদ সে গ্রহণ করতে পারবে। কৃষক হিসাবে ওই কৃষক সফল হবে যে এই পোকার কামড়, জোকের কামড়, রোদের বৃষ্টি, ঝড়, এই সব কিছু আগাছা দমন করে, আগাছা মূলোৎপাটন করে, আগাছা মুক্ত করে, পোকার উপরে ওষুধ ছিটিয়ে ফসলটাকে রক্ষা করে তারপর ফসলটা তুলবে, তার ভালো লাগবে। ঠিক যাকাত আমাল ঈমান, আব্বাস ইবনে আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা বলেন। এটা কোনো আলেমের উদ্ধৃতি নয়, এটা কোনো ইমাম সাহেবের খুতবা নয়, এটা কোনো প্রিন্সিপালের উক্তি নয়, এটা কার কথা? প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকাত আমাল ঈমান। যদি তুমি ঈমানের স্বাদ পেতে চাও, আপনি পিঠা খেতে বসছেন, মিঠা খেতে বসছেন, ভাত খেতে বসছেন, পোলাও খেতে বসছেন, কোনো স্বাদ পাচ্ছেন না, আপনি খাবেন না, খাবেন না, খাবেন খাবেন না, ইবাদত করেন, ইবাদতে মজা পাচ্ছেন না। অনেক সময় আমরা, আপনারা বলেন ভাই নামাজ তো পড়ি, কিন্তু নামাজে কি পাই না, মনোযোগ পাই না। বলেন, অনেকেই বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়ি, নামাজের মধ্যে কি আসে না, মনোযোগ আসে না, তৃপ্তি পায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পাঁচটি জিনিস সামনে রাখো। কয়টি? আমাদের নামাজ আমরা ছোট সময়, আমার ভালো মনে আছে, দৌড়ে খেলার মাঠ থেকে মাগরিব নামাজ পড়তে আসতাম, কারণ বাবা যদি প্রথম কাতারে না দেখে তাহলে ওই রাতে আর ঘরে ঢোকা যাবে না। আলহামদুলিল্লাহ আমাদের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ আমাদের পিছনে সময় দিয়েছেন, আল্লাহ তাআলা এতটুকু দিনের জন্য কবুল করেছেন, তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে হায়াতে তৈয়বা দান করুন। এখানকার এই যারা আপনারা আছেন, আপনাদের অনেকেই সে সময় ছিলেন, আলহামদুলিল্লাহ আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা আমাদেরকে দেখে রেখেছেন আপনারা। আমি এটাও বলি যে আমাদের তিন বেলা খাবারের মধ্যে কখনো কখনো দুই বেলা খেয়েছি, এক বেলা খাবার আসে নাই, আপনারা কেউ কেউ খাবার নিয়ে এসে হুজুরের কাছে দিয়েছেন, হুজুর আমাদেরকে দিয়েছে। আল্লাহ তাআলা আপনাদের সকল খেদমতগুলো দুনিয়ার জন্য এবং পরকালের নাজাতের উসিলা হিসেবে কবুল মঞ্জুর করুন।
মাঠ থেকে নামাজে প্রথম কাতারে না দাঁড়ালে ঘর থেকে বের করে দেবে, রাতে ঘরে ঢুকতে দেবে না। আলহামদুলিল্লাহ, সন্তানদের ব্যাপারে আপনারা এতটুকু কঠোর দিনের ব্যাপারে হওয়া জায়েজ আছে না নাই? হইতে হবে না হবে না? হইলে তার জন্য কল্যাণ না অকল্যাণ? আবার কেউ কেউ বলেন যে না, এইটা করা যাবে না, ইসলামে এই শক্ত বিধান নাই। শক্ত বিধান নাই কে বলেছে? প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার সন্তানের বয়স যখন 10 বছর হবে বিছানা আলাদা করো, তারপর যদি নামাজ না পড়ে তাহলে তার সাথে সম্পর্ক ছিন্ন করো, তাকে এমন প্রহার করো যে প্রহারের কারণে সে নামাজ পড়তে আছে। বিধান না নাই? কেন এই বিধান? আপনার ঘরে আগুন লেগেছে, আল্লাহ মাফ করুন আমাদের, হঠাৎ করে আপনি একটা ঘরে আগুন লেগেছে, সেই ঘরে আপনার সন্তান শুয়ে আছে, আপনি ওই সন্তানকে গিয়ে এইভাবে ডাকবেন, বাবা আব্দুল কাদের, তুমি কি ঘুমাইছো? তুমি তো অনেক রাতে ঘুমাইছো, তোমার ঘুমের ডিস্টার্ব করা ঠিক নেই, এটা আমি বুঝি, তাও কি করবা, ওঠো, আগুন লাগছে পাশে, বুঝো না, আগুন লাগলে তো তুমি মরেই যাবা। এরকম করে ডাকবেন কে কে দেখি একটু। আচ্ছা, উঠতে চায় না, এবার বললেন যে বাবা তাহলে তোমার মাকে ডাকি, তুমি যেহেতু আমার কথা শুনতেছো না, তোমার মাকে ডাকি। এত কথা ওই সময় বলবেন, কি করবেন? আপনি তো সোজা গিয়া ওর কোনটা ধরবেন? কলার ধরবেন। কলার ধরে আপনি সিঁড়ি খুঁজবেন, জানালা খুঁজবেন, দরজা খুঁজবেন, যেখান দিয়ে পারা যায় টান দিয়ে বের করে বলবেন যে আগে বের হও। ওই টান দিয়ে বের করতে গিয়ে তার হাত সেলে যাচ্ছে, চামড়া উঠে যাচ্ছে, কোথাও কোথাও নখ উঠে যাচ্ছে, কোথাও হাঁটুতে একটু ফ্র্যাকচার লাগতেছে। এগুলোর দিকে খেয়াল করবেন না? করবেন না, খেয়াল করবেন না। এই যে আগুন থেকে বাঁচানোর জন্য সামান্য সে আঘাতপ্রাপ্ত হওয়াটা ওই সময় তার প্রতি প্রহর না, ওই সময় তার প্রতি নির্যাতন না, ওটা তার প্রতি শাস্তি না, ওটাই তার প্রতি দয়া, ওটাই তার প্রতি রহম, ওটাই তার প্রতি অনুগ্রহ, ওটাই তার প্রতি স্নেহ, ওটাই তার প্রতি ভালোবাসা। কারণ এতটুকু শাস্তি ভোগ না করলে সে বড় আগুন থেকে রক্ষা। জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচার জন্য সন্তান এবং পিতা মুখোমুখি দাঁড়িয়ে তারপরে বলবে তাহতা আকদাম। সন্তান বলবে আমার সেই পিতাকে ডেকে নিয়ে আসুন, যেই পিতা তাহাজ্জুদ পড়েছে, নফল রোজা রেখেছে, নফল নামাজের পর নামাজ পড়েছে, টুপি পরেছে, দাড়ি রেখেছে, লম্বা জামা পরেছে, সাদাকার পর সাদাকা করেছে, কিন্তু আমাকে দিন প্রতিষ্ঠার জন্য, দিন শেখানোর জন্য, দিনের কাজ করার জন্য সে আমার পিছনে কোনো কাজ করে নাই। আমাকে ইংরেজি শিখিয়েছে, আমাকে বিজ্ঞান শিখিয়েছে, আমাকে ম্যাথামেটিক্স শিখিয়েছে, আমাকে জিওগ্রাফি শিখিয়েছে, সোশ্যাল সায়েন্স শিখিয়েছে, কিন্তু আমাকে কোরআন শেখায় নাই। ওই সন্তান আল্লাহর কাছে আবদার করবে আমার পিতাকে নিয়ে আসুন। আকদামিনা মিনাল আসফালিন। ওই পিতাকে শুধু নিয়ে আসা হবে না, ওই জান্নাতপ্রাপ্ত পিতাকে সন্তানের পায়ের নিচে রাখা হবে, সন্তান তার বুকের উপরে পা রেখে ওই পিতাকে শুদ্ধ জাহান্নামে চলে যাবে।
কোন সন্তান? যেই সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলেছেন, যেই সন্তানের জন্য না খেয়ে আপনি শ্রম দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে, যার জন্য টাকা রোজগার করে পড়াশোনা করে অঙ্ক, বিজ্ঞান, ইংরেজি সব শিখিয়েছেন, সে ইংরেজিতে কথা বলতে পারে, সে অঙ্কের সবগুলো সূত্র আপনাকে গড়গড় করে বলে দিতে পারে, শুধুমাত্র আপনি মৃত্যুবরণ করার পর আপনার জানাজাটা এসে পড়তে পারে না। শুধুমাত্র মৃত্যুবরণ করার পর আপনার কবরের পাশে দাঁড়িয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে চোখের পানিটুকু ছেড়ে দিয়ে কাঁদতে পারে না। আপনার কবরের সাথে তার কোনো সম্পর্ক নাই। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই সন্তানকে অতটুকুর জন্য প্রহর করো। আজকে এখানে যারা আছেন মুসল্লিয়ান ইকরাম, আমি আমার এই বাহুফলে পা রাখার পর প্রথম বাবার কবরের পাশে, মায়ের কবর, এই বোনের কবরের পাশে দাঁড়িয়ে আপনাদের সকলের কথা উল্লেখ করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলে এসেছি, আল্লাহ, যেই বাবা এই মাথায় টুপি না দেখলে খেতে বসতে দিত না, যেই বাবা এই টুপি না থাকলে নামাজের কাতার থেকে পিছনে সরিয়ে দিত, তুমি আমার সন্তান নাও, তোমার মাথায় টুপি কোথায়? মাকে বকাবকি করতে কোন ছেলে তৈরি করেছো যেই ছেলে টুপি না পরে খেতে বসে? বাবার জন্য বলে এসছে, আল্লাহ সেই বাবাকে জান্নাতের বিছানাটা বিছাইয়ে দিয়ে। এখানে সন্তানরা আছে, আমার কলিজার টুকরা সন্তানদেরকে নিয়ে আপনারা হাজির হয়েছেন। জানাজার জন্য ইমামদেরকে ডাকবেন না, আজকে সিদ্ধান্ত নিন আপনার সন্তান কত বড় ডাক্তার হয়েছে, কত বড় ইঞ্জিনিয়ার হয়েছে, কত বড় সাংবাদিক, শিক্ষক, বুদ্ধিজীবী হয়েছে, এটি বড় কথা নয়। বরং বড় কথা হচ্ছে আপনার সন্তান আপনার মৃত্যুর পর যদি আল্লাহ তাআলা আপনাকে তুলে নিয়ে যান, তাহলে আপনার জানাজার জন্য সে উপযুক্ত হতে পেরেছে কিনা। আমরা কি পারবো ইনশাআল্লাহ? চেষ্টা করুন। সেজন্য শেষ কথা বলে দেই, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাকা তামাল ঈমান, নামাজের স্বাদ তখন পাবা যদি পাঁচটা জিনিসকে সামনে রাখো। কয়টা? আমামা রব্বাহু, তুমি ইমামকে সামনে রেখে নামাজে দাঁড়াচ্ছ না, তুমি দাঁড়াচ্ছ কার সামনে? আল্লাহর সামনে। আল্লাহর সামনে তুমি দাঁড়াচ্ছ। আমামা রব্বাহু, আল্লাহর সামনে দাঁড়ালে আপনার দুনিয়ার চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, সচিব, জাতিসংঘের মহাসচিব, এদের সামনে দাঁড়ালে আপনার অবস্থাটা কেমন হয়? আর যার সামনে দাঁড়াচ্ছেন তিনি পৃথিবীর সমস্ত প্রধানমন্ত্রী, যিনি প্রধানমন্ত্রী, তার সামনে দাঁড়ানোটা আপনার ওরকম হবে, বিনয়ী হবে। সাহাবা আজমাইন কেরামগণ বলতেন, আমাদের নামাজে দাঁড়ালে, সাহাবিগণ নামাজে দাঁড়াতেন, তাদের গায়ের এই কাঁধে এসে পাখিরা বসে যেত। কি বসে যেত? পাখি বসে যেত। যে ওটা একটা মৃত কাঠের মতো হয়ে যেত, ওটা একটা খুঁটি স্তম্ভের মতো হয়ে যেত। পাখিরা বুঝতে পারতো না যে এই মানুষটা জীবিত নাকি। আর আমরা নামাজ পড়লে তো আমাদের সামনে দিয়ে একটা পিঁপড়াও যাইতে পারে না।
ওনারা নামাজ পড়তেন, দুনিয়া ভুলে যেতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় যেতেন, সাহাবীগণ মাঝে মধ্যে বলতেন যে আল্লাহ রসুল সাহাবী, আল্লাহ রসুল সিজদায় গেলে আমরা মাঝে মধ্যে মাথা উঁচু করে দেখতে ইচ্ছা করত যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞান আছে নাকি। ঠিক এটা যখন চিন্তা করতাম তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা তুলতেন। সুবহানাল্লাহ। আমামা রব্বাহু, আলোচনা শেষ করে দিই। এক নম্বর বললাম কার সামনে দাঁড়াচ্ছি, এই অনুভূতি রাখবেন। দুই, ওরা জাহরাল মালাকুল মাউত। আজকের এই জুমার নামাজ পড়তে পড়তে এটা ভাববেন না যে আপনি আসরের নামাজ আবার পড়বেন। আপনি ভাববেন আজকের এই জুমাই হচ্ছে আপনার জীবনের। এরকম পৃথিবীতে কারো হয় নাই তো, আমাদের তো এখানে মরার কারো সম্ভাবনা আপাতত নাই। আল্লাহু আকবার। এরকম কত লোক আসরের নামাজের টার্গেট করেছে, তার জানাজা হয়ে গেছে। সেই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেন, প্রত্যেক ওয়াক্ত নামাজ এমন ভাবে আদায় করো, ওই নামাজই তোমার শেষ, এরপর তোমার জানাজা নামাজ। যদি আপনাকে আজকে কেউ ইশারা ইঙ্গিতে বুঝিয়ে দেয়, শফিকুল ইসলাম মাসুদ, তোমার আজকের এই জুমাই শেষ জুমা, এরপর তুমি আর আসর পর্যন্ত বাঁচবে না, আজকের জুমাটা আমি কেমন আদায় করব, কেমন হবে? সিজদা থেকে মাথা উঠাতে ইচ্ছা করবে? রুকু থেকে মাথা উঠাতে ইচ্ছা করবে? সিজদায় গিয়ে কি দুনিয়ার কোনো কথা আমার মাথায় আসবে? নামাজে সূরা পড়তে পড়তে কি আমার দোকানের হিসাব মাথায় ঢুকবে? ওরা জাহরুল মালাকুল মাউত, মাথায় রাখো নামাজে দাঁড়িয়ে তোমার পিছনে মালাকুল মাউত ফেরেশতা তোমার জন্য দণ্ডায়মান, যে কোনো সময় তোমার জানটা। দাঁড়িয়ে আছেন কোথায়, নামাজে দাঁড়াবেন কোথায়? এই টাইলসের উপরে নামাজে দাঁড়াবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না, আমার উম্মত যেন টাইলসের উপরে নামাজে না দাঁড়ায়, নামাজে দাঁড়াবে তাহতা আকদামিল পুলসিরাত। আল্লাহু আকবার। আমার উম্মাহ যেন নামাজে দাঁড়িয়ে কল্পনা করে সে টাইলসের উপরে দাঁড়িয়ে নাই, সে দাঁড়িয়ে আছে কিসের উপরে? পুলসিরাতের উপরে। বিনিয়ামিনে জান্নাত শিমালে জাহান্নাম, একটু নামাজ এদিক ওদিক হয়ে গেলে সে হয় জাহান্নামে পড়ে যাবে, না হয় জান্নাতে পড়ে যাবে। এভাবে দাঁড়িয়ে নামাজ পড়লে নামাজ মনোযোগ থাকবে না, থাকবে না। আজকে থেকে আমরা কি পাঁচটা জিনিস সামনে রাখতে পারবো ইনশাআল্লাহ? এক, আমামা রব্বাহু, কার সামনে দাঁড়ালাম? ওরা জাহরুল মালাকুল মাউত, আমার পিছনে কে আছে? মালাকুল মাউত। ওতাহতা আকদামিল পুলসিরাত, আমি টাইলসের উপরে দাঁড়িয়ে নাই, কোথায় দাঁড়িয়ে আছি? পুলসিরাতের দাঁড়িয়ে আছি। বিলিয়ামিনে জান্নাত, আমার ডানে আল্লাহ তাআলা জান্নাত প্রস্তুত রেখেছেন। অবিশিমালে জাহান্নাম, আমার বামে কে প্রস্তুত? জাহান্নাম প্রস্তুত। আসুন সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, একটু সময় নিয়ে ফেলেছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ তাআলার কাছে প্রত্যাশা করি আমাদের সন্তানদেরকে, আমরা যারা এখানে এসেছি আল্লাহর এই গোলামি করে, আল্লাহর এই দাসত্ব করে, এই জমিনটা আমাদের জন্য শস্যক্ষেত্র দেওয়া হয়েছে। শস্য কোথায় গিয়ে পাবো?
পরকালে। পরকালে গিয়ে দেখবেন এই জমি চাষ করেন নাই, পোকামাকড়ে কামড় খান নাই, রোদ বৃষ্টি ঝড় লাগে নাই, আপনাকে কোনো কিছু মোকাবেলা করতে হয় নাই, বুঝবেন ফসল তৈরির জন্য আপনি এখনো জমিতে কোনো কাজ করতে পারেন নাই। আসুন ঝড় ঝাপটা মোকাবেলা করে, জোকের পোকের কামড় খেয়ে, রক্ত বৃষ্টি ঝড় ঝঞ্ঝা, আমার শরীরে ঘাম যেমন ঝরে, আমার এক কৃষক বলতেন, জমিনে যতক্ষণ শরীরে ঘাম না ঝরে ততক্ষণ ওই জমিন ফসলের জন্য কি হয় না, উর্বর হয় না। ঠিক একজন ইমানদার যতক্ষণ তার চোখের পানি দিয়ে জায়নামাজটা সিক্ত করতে না পারে ততক্ষণ পর্যন্ত, ইমাম আবু হানিফা বলতেন, ততক্ষণ পর্যন্ত তার সাথে বান্দার এবং আল্লাহর সম্পর্ক তৈরি হয় না। পারা যাবে ইনশাআল্লাহ। আজকে থেকে আমরা শরীরের ঘাম দেব, আমরা চোখের পানি দেব, আমরা প্রয়োজনে আল্লাহর এই দাসত্ব করার জন্য যদি সম্ভব হয়, সুযোগ হয়, যদি দরকার হয়, তাহলে শরীরে রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে সেই প্রত্যাশা করে আবারও আমার এই প্রিয় প্রতিষ্ঠান, আমার এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আমাদের সকলের জন্য যেন সাদাকায়ে জারিয়া হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল ও মঞ্জুর করেন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।